ভাই এটা কি ছিল, কি ছিল, মানে মানে কি বলবো, মানে খতম কর দিয়া, খতম, টাটা বাই বাই, শেষ, খতম, সব শেষ। আজকে সকাল এগারোটার সময় খাদানের টিজার ড্রপ আউট করা হয়েছে। আর টিজারটা কি কি করেছে, কি লেভেল করেছে, বাংলা সিনেমার ইতিহাসে এই রকম টিজার, এই রকম অ্যাকশন মুভি কোনোদিন আসেনি। ইয়েস, বাংলা সিনেমার ইতিহাসে দেবদা শেষ করে দিয়েছো, পুরো খতম করে দিয়েছো। যখন টিজারটা শুরু হচ্ছে, ডায়লগ, যে দেবদার যে এন্ট্রি, ভাই এই এন্ট্রিতে হলে পুরো সিটি হাততালি আর সাউন্ডে তুমি কিছু শুনতেই পাবে না, মানে ডায়লগ শুনতে পাবে না দেবদার এন্ট্রিতে। মানে এতদিন বলা তো চ্যালেঞ্জের এন্ট্রিটা ছিল দেবদার কেরিয়ারের বেস্ট এন্ট্রি, কিন্তু এই যে এন্ট্রিটা হবে না ভাই, সব শেষ করে দেবে। আর ডায়লগটা কি, সর্দারি অত সিধা বাত নয়, যে একা সব সয় সেই সর্দার হয়। তারপর দেবদার এন্ট্রি, ও মাই গড, একজনকে মারলো, ছিটকে বেরিয়ে গেছে, তারপর কুড়ুল হাতে। আর তারপরে যে ডায়লগটা অ্যানাউন্সমেন্টের অ্যানাউন্সমেন্ট থেকে ভাইরাল হয়েছিল, সে ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি ভুলে, তোরা কি ভেবেছিস অ্যাকশনটা ভুলে গেছি, এটা আমারই কাজ। বিজিএম কি ভাই, যারা যারা দেখবে কানে হেডফোন দিয়ে দেখো, বিজিএম দেখো, বিজিএম কাকে বলে। আর ভিএফএক্স যতটা দেখেছি ভাই, super level, top notch V F X, top notch B G M. আর দেবদার এন্ট্রি খতম করে দেবে, খতম। আর বিড়ি নিয়ে যখন মুখের ভেতরে নিচ্ছে ভাই, আলাদা লেভেল, এটাকে বলে সোয়াগ, যেটা আমরা চ্যালেঞ্জে দেখেছি, তারপরে চ্যালেঞ্জ টুতে দেখেছি। মানে এইরকম সোয়াগ দরকার ছিল ভাই, খতম করে দিয়েছে। মানে যদি কাম ব্যাক করতে হয় কমার্শিয়াল সিনেমাতে, এরমভাবে কাম ব্যাক হয়, এরমভাবে কাম ব্যাক করতে হয়। আর লাস্টে যখন মশাল দিয়ে বিড়িটা জ্বালাচ্ছে, খতম ভাই, খতম। মানে যে এই টিজারটা, মানে দেবদার যে সোয়াগ, যে অ্যাটিটিউড লেভেল, আর কী লেভেলের সিনেমাটা হতে চলেছে, মানে বুঝতে পারছো? এটা তো কনফার্ম যে ক্রিসমাসেই আসছে কুড়ি তারিখ, আর কোনো সন্দেহ নেই যে এ মানে পুজোতে আসবে নাকি ক্রিসমাসে আসবে। তার মানে বুঝতে পারছো, টেক্কা আসার কথা পুজোতে, সেটা কোনো কিছু অ্যানাউন্সমেন্ট না করে দেবদা খাদানের টিজার অ্যানাউন্সমেন্ট করছে যেটা আসবে ক্রিসমাসে। মানে তো বুঝতে পারছো এটা কী লেভেলের কাজ। আর খাদানের ক্রেজ, যে হাইপ কী লেভেলে ছিল, আর আজকে টিজার আসার পর ভাই সব কিছু ভেঙে চুরমার করে দেবে, সব কিছু শেষ করে দেবে।
মানে KHADAAN Bangla সিনেমার ইতিহাসের বক্স অফিসে রেকর্ড করতে চলেছে, আমি এখনই বলে দিচ্ছি। অ্যাকশন সিকোয়েন্সগুলো দুর্দান্ত মারাত্মক লেভেলে রয়েছে। যখন টিজারটা শুরু হচ্ছে, খাদানে কয়লা খনিগুলো ব্লাস্ট হচ্ছে, একের পর এক গাড়ি আসছে, ট্রাক আসছে, তার মধ্যে দিয়ে দেবদার এই ডায়লগ মেরে এন্ট্রি, তারপরে একের পর অ্যাকশন সিন, আর তার সাথে যখন যিশুদাকে দেখতে পাচ্ছি খোল বেড়াতে বেড়াতে দেবদার পেছনে বসে যাচ্ছি, ওই সিনটা, সামনে দিয়ে ট্রেন আসছে আর দেবদা যিশুদা যাচ্ছে, আর দেবদা এক হাতে হাতুড়ি নিয়ে যখন ট্রেনের ওই কয়লার খনিটা, ট্রেনের বগিটা ভাঙছে, সাংঘাতিক বস, সাংঘাতিক। মানে বলছি না যে সেভেন্টি এইটটি যখন অমিতাভ বচ্চনের লুক থাকতো, যে বেল বাটম প্যান্টে একটা অ্যাংরি ইয়াং ম্যান যাকে বলে, সেরকম লুক লাগছে দেবদার। ভাই চরম হয়েছে, চরম, পুরো খাতাম করে দিয়েছে। বক্স অফিস না পুরো শেষ করে দেবে যখন আসবে। সত্যি বস, এতদিন পর মনে হচ্ছে কি mass commercial cinema come back করছে বাংলা ইন্ডাস্ট্রিতে। এইটাই দরকার ছিল, এইটাই দরকার ছিল, এই লেভেলের কাজ দরকার ছিল। সাথে বিজিএম, যা যারা দেখবে কানে হেডফোন দিয়ে দেখো। তো কারা কারা দেখেছো, তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। সুপার হয়েছে, সুপার। দেবদা আর অ্যাটিটিউড বস খতম করে দিয়েছে সব, মানে এক কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই, খতম খতম। যদি তোমাদেরকে ভিডিওগুলো ভালো লাগছে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর তাড়াতাড়ি যাও এসভিএফ এর অফিসিয়াল পেজ দেখো বা দেবদার অফিসিয়াল পেজে গিয়ে টিজারটা দেখো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ KHADAAN সব শেষ, টাটা।